রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিন মিনান নার। যে ব্যক্তি মাহে রমজানের রোজা রেখে কোন রোজাদারকে ইফতারি করাবে, কোন রোজাদার কি করাবে? কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি, এই ইফতারির কারণে আল্লাহ তাআলা যে ইফতারি করাইছে তার জিন্দেগীর গুনাহ মাফ করে দিবেন। ওয়া ইতকু রাকাবাতিন মিনান নার, আল্লাহ তাআলা যিনি ইফতারি করাইছেন তাকে একটি গোলাম আজাদ করার সওয়াব দান করবেন। ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানতাকিসা মিন আজরিহি শাই। আর যাকে ইফতারি করানো হয়েছে, যাকে কি করা হয়েছে, কথাটা খেয়াল করবেন, যাকে কি করা হয়েছে, কথার কথা আপনি একজনকে ডাক দিয়েছেন, এই সলিমুদ্দিন আয় তুমি ইফতারি করো। তো সলিমুদ্দিন সারাদিন রোজা রেখে যত সওয়াব কামাইছে, যত কি করছে, এ সব সওয়াব যত কামাইছে ওই পরিমাণ সওয়াব যে ইফতারি করাইছে তার আমল নামে আল্লাহ তাআলা বেশি দান করবেন। মিন গায়রি আইয়ান্তাকিসা মিন আজরিহি শাই, ওই সলিমুদ্দিন সারাদিন যা করছে তার থেকে একটা নেকিও কমাবে না। বলেন, তার সওয়াবের দিকে একটা নেকিও কমাবে না। আমরা অনেকেই মানে মনের মধ্যে এরকম একটা ইয়া থাকে যে আয়েন ইফতারি করেন, তো মনে কয় হ্যাঁ আমি সারাদিন রোজা রাখিয়া তার ঘরে ইফতারি খাইয়া আমার সারাদিনের সওয়াব কি তারা দিয়ে দেবো? কয় না, আপনার সওয়াব তো একটু কমবে না, অতিরিক্ত যে সওয়াব দিবে এটা কে দিবে? কার পক্ষ থেকে দিবে? আল্লাহ দিবে। আল্লাহর পক্ষ থেকে রোজাদারের সওয়াব একটু কমবে না। মুমিনদের জন্য ইবাদতের মাস হলো মাহে রমজান। সুবহানাল্লাহ। একজন মুমিনের ইবাদতের মাস কোনটা? মাহে রমজানে এত বেশি পরিমাণ ইবাদত আর সওয়াবের ব্যবস্থা রেখেছে, বাকি এগারো মাসের মধ্যে এই সুযোগগুলো নাই। মাগরিবের আজানের সময় যদি আমরা এইভাবে বুটমুড়ি খাই, তাহলে রমজানের বাহিরের সময় বুটমুড়ি খাওয়া হয়। রমজানের বাহিরে কি খাওয়া হয়? বুটমুড়ি হয়, এটার নাম বুটমুড়ি। কিন্তু রমজান মাসে আজানের সাথে সাথে যে বুটমুড়ির আয়োজন করা হয়, এটা আর বুটমুড়ি থাকে না, এটা হয়ে যায় ইফতারি। তাহলে ইফতারি হলো ইবাদত। বলেন ইফতারি কি?
ভোর রাত্রে যে খাবারটা খাওয়া হয় এটাকে আরবিতে বলে সাহারি। এখন যদি আমরা ভোর রাত্রে এমনি খাই, আনন্দ করে খাই, তাহলে এটাকে সাহারি বলে না, এটা কি খানা বলে। কিন্তু রমজান মাসে ভোর রাত্রে খাবারটা কি সাহারি, এটা ইবাদত। যখন ঈদের সময় বা বিভিন্ন সিজন আসে তখন ব্যবসায়ীরা আইটেম বাড়ায়। বলেন আইটেম, আইটেম কি করে? ঈদের আগে যারা কাপড়ের ব্যবসা করে তারা কাপড়ের আইটেম আস্তে আস্তে বাড়ায় না। শীত, শীতের সিজনও একটা সিজন আসে, এই সিজনে সোয়াটারের সিজন, শীতের পোশাক। এই শীতের পোশাকের সময় যারা ব্যবসা করে তারা এটা আইটেমটা বাড়ায়। কথা বুঝছেন কিন্তু আইটেম কি করছে? এরকম তরকারি সিজনও দেখা যাবে আল্লাহ তাআলা তরকারির আইটেম বাড়ায় দিছে। যে সময় সিজনে তরকারি নাই, খালি আলু আর ডাইল পাওয়া যায়। বাজারে গেলে কি আনবা, আরে কিছু তো পাই না, আরে দেহ না আর কত আলু খামু, কারো আলু খাইবা না কি খাইবা, এখন তো আর কি নাই, নতুন কোনো আইটেম নাই, কাঁচা তরকারি নাই। শীতের সিজনে আল্লাহ তাআলা যে পরিমাণ ভরপুর কাঁচা তরকারি ব্যবস্থা করে দেয়, এটা সিজনের কারণে ঠিক মাহে রমজানে বান্দাকে ইবাদত করার জন্য আল্লাহ তাআলা আইটেম বাড়িয়ে দিছে। সুবহানাল্লাহ। মাহে রমজানে ইবাদত করার জন্য আল্লাহ তাআলা কি বাড়াইছে? কত জোরে কোন, কি বাড়াইছে? কয়টা আইটেম বাড়াইছে? অনেকগুলো আইটেম বাড়াইছে। তার মধ্যে ছয় সাতটা আইটেমের নাম আমরা একটু শুনি, মুখস্থ করি। নাম্বার এক, ইফতারি। এটা কি আগে ছিল নি? রমজান আগে ইফতারি? রমজান মাসে প্রতিদিন কি আছে? ইফতারি। দুই নাম্বার সাহারি, তিন নাম্বারে তারাবি, চার নাম্বারে রমজান মাসের রোজা। এটা আইটেম না, রমজান মাসের রোজা। পাঁচ নাম্বারে এতেকাফ। রমজান মাসে কি আছে? অন্য মাসে কি এতেকাফ আসেনি? আবার আরো সবচেয়ে ছয় নম্বরে না কয় নাম্বার? ছয় নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ আইটেম হলো শবে কদর। সুবহানাল্লাহ। কি কদর বলেন? এই শবে কদর আইটেমটা আল্লাহ তাআলা বাড়াই দিছে যে বান্দা শীতের সিজনে, তরকারির সিজনে যেমন বিভিন্ন আইটেম আমি বাড়াইয়া দিছি, রমজান মাসে এবাদতের সিজন আমিও এবাদত একটু কি করে দিছি, বাড়াইয়া দিছি। তোমরা এই এবাদত বাড়াই না এবাদত গুলোকে তোমরা সঠিকভাবে সুন্দরভাবে বেশি বেশি করে তোমরা এগুলো করতে থাকো।
হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইফতারি করবে, বলেন কি করবে? ইফতারি করবে, যে নিজে ইফতারি করবে, রোজা রেখে ইফতারি করবে, ইফতারির সময় বান্দার জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। আবার যদি আরেকজনকে ইফতারি করায় তাও জিন্দেগির গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ফাত্তারা সাইমান কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি ওয়া ইতকু রাকাবাতিন মিনান নার। যে ব্যক্তি মাহে রমজানের রোজা রেখে কোন রোজাদারকে ইফতারি করাবে, কোন রোজাদার কি করাবে? কানা লাহু মাগফিরাতুন লিযুনুবিহি, এই ইফতারির কারণে আল্লাহ তাআলা যে ইফতারি করাইছে তার জিন্দেগির গুনাহ মাফ করে দিবেন। ওয়া ইতকু রাকাবাতিন মিনান নার, আল্লাহ তাআলা যিনি ইফতারি করাইছেন তাকে একটি গোলাম আজাদ করার সওয়াব দান করবেন। ওয়া কানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইয়ানতাকিসা মিন আজরিহি শাই। আর যাকে ইফতারি করানো হয়েছে, যাকে কি করা হয়েছে, কথাটা খেয়াল করবেন, যাকে কি করা হয়েছে, কথার কথা আপনি একজনকে ডাক দিয়েছেন, এই সলিমুদ্দিন আয় তুমি ইফতারি করো। তো সলিমুদ্দিন সারাদিন রোজা রেখে যত সওয়াব কামাইছে, যত কি করছে, এ সব সওয়াব যত কামাইছে ওই পরিমাণ সওয়াব যে ইফতারি করাইছে তার আমল নামে আল্লাহ তাআলা বেশি দান করবেন। মিন গায়রি আইয়ান্তাকিসা মিন আজরিহি শাই, ওই সলিমুদ্দিন সারাদিন যা করছে তার থেকে একটা নেকিও কমাবে না। বলেন তার সওয়াবের দিকে একটা নেকিও কমাবে না। আমরা অনেকেই মানে মনের মধ্যে এরকম একটা ইয়া থাকে যে আয়েন ইফতারি করেন, তো মনে কয় হ্যাঁ আমি সারাদিন রোজা রাখিয়া তার ঘরে ইফতারি খাইয়া আমার সারাদিনের সওয়াব কি তারা দিয়ে দেবো? কয় না, আপনার সওয়াব তো একটু কমবে না, অতিরিক্ত যে সওয়াব দিবে এটা কে দিবে? কার পক্ষ থেকে দিবে? আল্লাহ দিবে। আল্লাহর পক্ষ থেকে রোজাদারের সওয়াব একটু কমবে না। তাহলে এই ইফতারি কি একটা ইবাদত না? কথা জোরে করেন, ইফতারি একটা ইবাদত না? এই আইটেমটা আল্লাহ বাড়াইয়া দিছে রমজান মাসে, সুবহানাল্লাহ। আর একটা আইটেম হলো সাহরি। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাসাহারু ফাইন্না ফিস সুহুরি বারাকা, তোমরা সেহরি খাও, সেহরি খাও, সেহরি খাও, নিশ্চয়ই সেহরির মধ্যে আছে বরকত। সেহরির মধ্যে কি? আমরা মনে করি মসজিদে শুক্রবারে যে মিষ্টি দেয়, মিষ্টিটাই মনে বরকত। মসজিদে যে বিরিয়ানি দেয়, বিরিয়ানির মধ্যে কি আছে? বরকত না। শুক্রবারের বিরিয়ানির মধ্যে বরকত নাই। কিসের মধ্যে বরকত? রমজান মাসের সাহারির মধ্যে কি আছে? কয় এটা একটু খাও, সেহরি বরকতের নিয়তে খাও। তাহলে কি করবেন? আপনি সেহরি খাবেন। আবার যে আপনার ছেলে, আপনার ছোট্ট ছেলে, সে রোজার বয়স হয় না, ছোট মানুষ, তাহলে তারে ঘুম থেকে উঠান, উঠাইয়া তার এক লোকমা খাবান। কয় লোকমা? তাহলে আপনিও এই বরকত খাইলেন, আপনার ছোট্ট বাচ্চারও কি খাওয়াইলেন? বরকত। তাহলে এশারের পরে যদি আপনি খান, এটা কিন্তু বরকত হয় না। ভোর রাত্রে খানা, এটার মধ্যে কি আছে? আমরা কি করি, ওই বাজারের থেকে ছোট বাচ্চার জন্য মিষ্টি এই আবি যাবি, তারপরে কি নেই বুট মুড়ি ফেজ আলু সব নিয়ে যায়, খাও বাবা খাও। ইফতারির সময় খাওয়াই, কিন্তু সাহারির সময় কি করি না, খাওয়াই না। কিন্তু ইফতারির মধ্যে কোনো বরকতের কথা বলা হয় নাই। বরকতের খাবার কোনটা? সাহারি। এজন্য আমরা বাচ্চাদেরকে কোন খাবার খাওয়াবো? সাহারির খাওয়া খানা খাওয়াবো। এই নিয়তে এটার মধ্যে কি আছে? বরকত আছে। যদি মনে করি আর ঘুমিয়ে গেছে, আর উড়ান, ঘুমের তো উড়িয়া পাঞ্জা করে দইরা এত ঘুমায় চোখ বুঝা যায়, তারপর একটু পানি খাওয়াই দেন। পানি খাওয়াইলেও তো একটা বরকত খাওয়াইলেন, আর একটু পানি খাওয়াইলেন এটাও কি হইলো? আপনি নিয়ত করেন পানির মধ্যে কি আছে? বরকত আছে। একটা খেজুর খাওয়াইলেন, আর ছোট্ট মনে করলেন একদম ছোট্ট ওই বাচ্চাকে আপনি উঠাইয়া তার মা যদি তারে দুধ খাওয়ায়, এটাও তো একটা সাহারি হয়ে গেল। সুবহানাল্লাহ, সাহারি হইল তো। তো ভোর রাত্রে যারা রোজা রাখে না তারও কি খাওয়ানো দরকার? সাহারি খাওয়ানো দরকার। অনেক বৃদ্ধ বাবা মা আছে, তারা মাহে রমজানে রোজা রাখতে পারে না। আমরা চাইলে বলতে পারি যে আপনি রোজা রাখেন না কি হয়েছে, উড়েন, উঠতে অল্প দুঃখে আপনার আমাদের সাথে সাহারিতে অংশ নেন। তো এটাও কি খানাটা হলো বরকত। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুক, বলেন না আমিন। আরেকটা আইটেমের নাম হইলো তারাবি। তারাবির নামাজ কয় রাকাত? জোরে বলেন।
কথা জোরে কেন? তারাবির নামাজ কয় রাকাত? বিশ রাকাত তারাবি। এটাই হলো সুন্নাহ সম্বলিত, হাদিসে বর্ণিত। হাদিসে বর্ণিত আছে কয় রাকাত? বিশ রাকাত তারাবি। এটা সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকে জামানার আগ পর্যন্ত কেউ পড়তো বিশ রাকাত, কেউ পড়তো চব্বিশ রাকাত, কেউ আঠারো, কেউ ষোলো, কেউ আট, কেউ বারো, কেউ দশ, এক একজনে কি এক একটা পড়ছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশা সব সাহাবায়ে কেরামকে নিয়ে বইসা চিন্তা করলেন কি করা যায়, এক একজনে এক একটা পড়ে, ভবিষ্যতে তো মানুষ এই তারাবিটা তারাবি রাখতো না। একটা না হোক একটা পদ্ধতিতে আসি আমরা। কয়টা পদ্ধতি? একটা পদ্ধতিতে আমরা আসি। তো উপস্থিত সকল সাহাবায়ে কেরাম মিলে সিদ্ধান্ত নিলেন, আচ্ছা ঠিক আছে, তারাবির নামাজ আমরা সবাই একমত, আজকে থেকে আমরা পড়ব বিশ রাকাত। তাহলে ওই সময় থেকে সব সাহাবায়ে কেরাম তারাবির নামাজ কয় রাকাতের পক্ষ নিছেন? আর এখন যদি আমরা কই এটা আমরা মানি না, তাহলে সাহাবায়ে কেরামের মানা হইল নি। এজন্য আমরা তারাবির নামাজ পড়বো কয় রাকাত? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি মাহে রমজানের তারাবির নামাজ বিশ রাকাত আদায় করবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, এই তারাবির নামাজের উসিলা করে আল্লাহ তাআলা ওই বান্দার জিন্দেগীর গুনাহ ক্ষমা করে দিবেন। জিন্দেগীর গুনাহ কি হয়ে যাবে? সব গুনাহ ক্ষমা হয়ে যাবে। কি নামাজ পড়লে? তারাবির নামাজ কয় রাকাত? এই আইটেমটা কি এখন আছে? এই মাসে পাইবেন নি আপনি? নাই তো। এটা আছে কোন তারিখে? ওই রমজান মাসে তারাবি আছে, রমজান মাসে এতেকাফ আছে, রমজান মাসে রোজা আছে। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা, যে ব্যক্তি মাহে রমজানের রোজা গুরুত্ব সহকারে ঈমানের সাথে জান্নাতের আশায় আর জাহান্নামের ভয়ে যে ব্যক্তি মাহে রমজানের পুরা এক মাস রোজা রাখবে, পুরা কয় মাস রোজা? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, ওই ব্যক্তির পিছনের জিন্দেগীর সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিবেন, সব গুনাহ ক্ষমা হয়ে যাবে। এই জন্য মাহে রমজানে যে রোজাগুলো, তারাবিগুলো, এগুলা পড়া দরকার আছে না নাই? এক একটা তো এক একটা বুলেটের মতো কি ফজিলত।
এখন এই এত ফজিলতপূর্ণ বিষয়গুলোকে সামনে যদি আমরা রাখি, তাহলে তার আগে থেকে কিছু একটা প্রস্তুতি দরকার আছে না নাই? আমরা তো শুধু যেটা লক্ষ্য করছি, আমরা শুধু লক্ষ্য করছি প্রত্যেকটা ফ্যামিলিতে রমজান মাস উপলক্ষে শুধু আয়োজন হয়, ইফতারি আনো না, হায় হায় বেশি না দাম না বাইরে যেতে আছে। ব্যবসায়ীরাও মাল সামানা এরা স্টক করতেছে, ইফতারির কি কি বুট, ছোলা, তারপরে কি মুড়ি, খেজুর, এগুলো স্টক করে রাখতেছে। এখন কম দাম, এখন স্টক করে রাখি, সময় মতো কি বেচুন যাবে, সময় মতো এরা লাভ দিয়ে বেচুন। সবাই ধান্দায় আছে, কে কি ধান্দায়? কয় যারা ব্যবসায়ীরা এই যে ছোলা বাদাম স্টক করতেছে, এটা কি রোজার প্রস্তুতি না ফকরের প্রস্তুতি? লাভের প্রস্তুতি। আর ঘরে ঘরে যে ইফতারির কেনার ব্যবস্থা চলতে আছে, এটা কি রোজার প্রস্তুতি না খাওয়ানোর প্রস্তুতি? বিদেশ থেকে ছেলেরে ফোন করে করে জিনিসপত্রের দাম বেশি, অনন্য বাসের থেকে এই গত বছর থেকে এই বছর কমপক্ষে বিশ হাজার টাকা বেশি লাগবো বাবা। তো ছেলেও কয় মা টেনশন করেন না, রমজান মাসে যা মন চায় খালি খাইবেন, যা মন চায় খাইবেন, লাগলে আরো দিব, লাগলে কি আরো দিব। কিন্তু রোজার প্রস্তুতি কই? খানার প্রস্তুতি আর লাভের প্রস্তুতি না আছে। এই জন্য রমজান মাসে রোজার প্রস্তুতি কি এগুলো নেই হয় না। রমজান মাসে রোজার সহজ প্রস্তুতি হইল এই মাসে বা সারা বছর নামাজ কয়েক তো, কথা জোরে কর, নামাজ কয়েক তো, সাথে সাথে সুন্নত গুলো আর সাথে এক্সট্রা কিছু নফল নামাজ পড়ে অভ্যাস করা দরকার, যেন তারাবির নামাজ বিশ রাকাত পড়তে কষ্ট না হয়। এটা অভ্যাস করলে না কষ্ট হইতো না। হঠাৎ করে রমজান মাসে প্রথম দিন মসজিদে মুসল্লি আইয়া এমন বেজাল করে, এমন ভিড় করে, ঠিক আছে মসজিদে আন তো ভালো, কিন্তু আইয়া পরে দিয়া ফাও টানা দেয়, হুজুর টানা দিয়ালায় মসজিদে টানা দিয়ালায় এসারের পরে আমরা দেখেন না মনে হয় লম্বা এলা দিয়ালে যে টানা দিতে আছে কি হইছে, ওই যেই নামাজ ওই যে আগের থেকে প্রস্তুতি নাই, এই জন্য রমজান মাসে তারাবির পরে কি দিছে, টানা দিছে। এ প্রস্তুতি নেওয়া দরকার এখন থেকেই। আমরা একটু বেশি বেশি কি করব, নফল করবো, তাহলে অভ্যাস হবে।
দ্বিতীয় নাম্বারে রমজানের প্রস্তুতি নেওয়া দরকার যে সামনে কয়েকদিন আছে একটু নফল রোজা রাখি। বিশেষ করে অনেক যুবকরা এখানে আছে, অনেক মা বোনরা আছে, রমজান মাসে ওনাদের কিছু রোজা কাজা গেছে, আছে না নাই? কথা বুঝলেন? কাজা গেছে না? কোন পুরুষও আছে রোগ শোকের কারণে বিভিন্ন বিপদ আপদে রোজা একটা কি ভেঙে লাইছে। মহিলারা হয়তো রোজা রাখছে, কিন্তু আমাদের এখানে অনেক কি হয় নাই, হয়তো বা অনেকে এটা তৌফিক হয় নাই। তাহলে আমরা চাইলে রমজান মাসের রোজাটা সঠিকভাবে রাখার জন্য এখন দুই সাইডটা কাজা রোজা রাখলাম, আপনার কাজা হয়েছিল, তাহলে আপনার ফায়দা হবে। রমজান মাসে সঠিকভাবে রমজান মাসটাকে সঠিকভাবে পালন করার জন্য সর্বশেষ একটা গুরুত্বপূর্ণ প্রস্তুতি হইল একটা রুটিন করা। সবাই খেয়াল করেন, সবাই খেয়াল করেন, রমজান মাসের গুরুত্বপূর্ণ প্রস্তুতি হইল একটা কি করা? রুটিন। একটা ব্যবসায়ী তিনি রুটিন করবে, একটা মা, একটা ঘরের নারী তিনি রুটিন করবে, কখন তিনি পাকাবেন, কখন তিনি ঘুমাবেন, কখন তিনি নামাজ পড়বেন, কখন তিনি তেলাওয়াত করবেন। একজন ব্যবসায়ী একজন ব্যবসায়ী তিনি রুটিন করবে, কখন সে দোকান খুলবে, কতক্ষণ পর্যন্ত ব্যবসা করবে, কখন সে তেলাওয়াত করবে, কখন সে জিকির করবে, কখন সে সে ওজিফা পড়বে, আবার কখন নামাজের সময়, কখন তারাবির সময়, ওই সময়ের আগে আগে দোকান কি করে ফেলতে হবে, বন্ধ করতে হবে। একজন চার দোকানদার তিনি একটা রুটিন করবে যে না আমার দোকান কখন খুলবো। এখন তো চার দোকানদার বা হোটেল তারা একটা প্রস্তুতি নিচ্ছে যে আমাদের দোকানের সামনে দিয়ে একটা কি লাগাবো, পর্দা লাগাবো। পর্দা কিনন যায় কোন দোকান রে, কতটুকু মাফে একটা পর্দা লইয়া আইস রে, প্রস্তুতি চলতে আছে না? ওই পর্দা টানানোর প্রস্তুতিটা তারা বাদ দেন, বাদ দিয়ে আপনি ওপেন দরজা কখন খোলা যায়, সন্ধ্যাবেলা আপনি একটা ফিকির করেন যে সন্ধ্যাবেলা আমি যদি চা বিক্রি করি তাহলে আমার দোকানে আসবে রোজাদার না বেরোজাদার? রোজাদাররা তো চা খাবে সন্ধ্যাবেলা, অতএব আপনি সন্ধ্যাবেলা দোকান খুলবেন। এই জন্য ব্যবসায়ী, ইমাম ইমাম একজন মুসল্লি, একজন মা, সবাই একটা রুটিন করবে। রুটিনের মধ্যে যখন চলে আসবে তখন তার কিছু কিছু তেলাওয়াত হবে, কিছু কিছু নামাজ হবে। আর অনেক মারা আছে সারা দিন ঘর বাচ্চা কাচ্চা আর পাক শাক নিয়ে থাকে, নামাজের সঠিকটা সঠিক সময়টা সে কি পায় না। কারণ কি? রুটিন নাই। রুটিনের বাইরে মন যেসব চাইতেছে সেই সময় করে, যেসব মন চায় এই সময় এটা করে। কিন্তু তেলাওয়াত রমজান মাসে আছে না নাই? আমরা এখন থেকে এখানে যারা আছি, যারা আমরা কোরআন পারি, আমরা নিয়ত করব মাহে রমজানে যেন এক খতম কোরআন হয়।
কে কে আছেন যে কোরআন শরীফ পারেন, নিয়ত করেন যে এক খতম কোরআন দিবেন ইনশাআল্লাহ? কে কে আছেন? হ্যাঁ, তিনজন উঠছে, ওই চারজন উঠছে, আর পুরাই দেব, হিম্মত করেন। রমজানের পরে আবার আপনারা আমাকে বলতে হইব যে হুজুর আমার তেলাওয়াত শেষ হয়েছে। ইনশাআল্লাহ আপনাদের নাম ঘোষণা করে মসজিদে দোয়া করব যে আল্লাহ আপনার যেন তেলাওয়াতের মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যায় আল্লাহ যেন মাফ করে দেয়। এই জন্য কোরআন তেলাওয়াত পারেন না, এটা তো আফসোসের বিষয়। একজন মুসলমান আপনি কোরআন পারবেন না কেন? পারবেন না কেন আপনি? কি কাজ আপনার? মৃত্যুর পরে আপনার কাজগুলো কে করবে? প্রতিদিন বিশ মিনিট সময় নেন আপনি কোরআন শিখার জন্য। কোরআন শিখার জন্য বিশ মিনিট সময় নেন। প্রতিদিন রমজান মাসে একটু সময় নেন, নিয়ে গুরুত্বপূর্ণ যত সময় গুরুত্বপূর্ণ আপনার সময়, এর চেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কোরআন শিখা। এই কোরআন শিখার সময়টাকে আমরা যেন একটু দিতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করে, বলেন আমিন। মৃত্যুর পরে তো কোরআনই আপনার সাথে থাকবে, আপনার ব্যবসা তো আপনার সাথে থাকবে না, আপনার চাকরি আপনার সাথে থাকবে না, কোরআন আপনার সাথে থাকবে। এই জন্য কোরআন পারেন এটা আফসোস। যারা পারি মাহে রমজানে কোরআন এর এক খতম কোরআন দিব ইনশাআল্লাহ। আর যারা পারি না আমরা শিখবো, কোরআন ছাড়া বিকল্প নাই। আল্লাহ তাআলা।